পথ ভুলে বাংলাদেশে আসার প্রায় চল্লিশ বছর পর নিজ দেশে ফিরে গেলেন নেপালের নাগরিক বীর বাহাদুর রায়। বৃহস্পতিবার বিকেলে আইনি প্রক্রিয়া শেষে বাংলাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারত হয়ে নিজ দেশে ফিরে যান তিনি। নেপালের গোর্খে বাঙ্গিনা এলাকার মৃত অধীর চন্দ্র রায়ের ছেলে বীর বাহাদুর বাংলাদেশে আসার পর বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে প্রায় দশ বছর কাজ করেন তিনি। এরপর ত্রিশ বছর ধরে বগুড়ার দুপচাঁচিয়া এলাকায় অলোক বসাকের চাতালে কাজ করে আসছিলেন। এর মধ্যে বাংলাদেশি স্থানীয়দের করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তার পরিচয় শনাক্ত হয়। পরিবার ও স্বজনরা বাংলাদেশে যোগাযোগ করলে দুই দেশের আইনি প্রক্রিয়া শেষে বাংলাবান্ধা স্থলবন্দর ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তাকে তার স্বজনদের কাছে হস্তান্তর করে তেঁতুলিয়া উপজেলা প্রশাসন।
খবরপ্রাপ্ত হয়েছি যে আমাদের জনাব বীর বাহাদুর রায়, উনি একজন নেপালি নাগরিক, দীর্ঘ চল্লিশ বছর ধরে আমাদের দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করছেন।